ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রুদ্র ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
যাক আলহামদুলিল্লাহ, চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। পুরাতন থাই গ্লাসগুলো পাওয়া যায় এবং পাশাপাশি দুটি শোরুম, এই শোরুমটা তো বিশাল বড়, পাশে আরেকটি জোন রয়েছে এবং পাশে আরেকটি বড় শোরুম রয়েছে।
জি জি জি
শোরুমের বাইরে আপনাদের গোডাউনও প্রোডাক্টগুলো থাকে। আসলে কালেকশন অনেক, বাড়ি দাঁড়াতে আপনাদের শোরুমটি সবচেয়ে বড়।
জি জি।
একটু শুরুতে জানবো যে এই মুহূর্তে কি পরিমাণ কালেকশন রয়েছে ভাইয়া?
আমাদের এই জায়গায় এখন জানালার মধ্যে কফি কালারের গ্লাসটা অ্যাভেলেবেল আছে, কফি, ওয়াশিং ব্লু, তারপরে সাদা কালার গ্লাস, কালো গ্লাস, বিভিন্ন গ্লাস আছে মোটামুটি কালেকশন আছে।
অ্যাভেলেবেল আছে, যার যত কোয়ান্টিটি আপনারা দিতে পারবেন।
জি জি জি
আচ্ছা, আর একটু জানবো শুরুতে যে যেহেতু থাই গ্লাস, এগুলো কি ঢাকার বাইরে পাঠানোর সুযোগ রয়েছে?
জি জি, ঢাকার বাইরে আমরা সেল দিই, পাঠাই।
পাঠানোর ব্যবস্থা রয়েছে, সেক্ষেত্রে আবার গ্লাস ভাঙার সম্ভাবনা নাই তো?
জি। না না, ও ভাঙে না, আমরা অ্যাভেলেবেল পাঠাই, সমস্যা নেই।
অ্যাভেলেবেল পাঠান, ঠিক আছে। একটু কালেকশনগুলো দেখি, আপনি দিয়ে শুরু করি।
এগুলো হচ্ছে সাদা গ্লাস, সাদা থাই জানালা, এগুলো আমরা ওয়াশ করে যখন অর্ডার হয় তখন এগুলো বানায় ওয়াশ করে তারপরে সেটিং করি।
জি আচ্ছা, এটা প্রাইস কিরকম ভাইয়া?
এটা হচ্ছে আপনার যদি ফিটিং ছাড়া হয়, দূরে কোথাও কেউ নিয়ে যায়, ওনাদের মিস্ত্রি থাকে, ওই ক্ষেত্রে 250 টাকা পার স্কোয়ার ফিট।
জি
আর যদি আমরা ফিটিং করে দিই কাছাকাছি তাহলে 270 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, এখন তো র অবস্থায় রয়েছে, এগুলো আসলে ওয়াশ করার পরে একেবারে নতুনের মতো লাগে, ফ্রেশ লাগে।
জি জি।
এটা কি গ্লাস ভাইয়া?
এটা হচ্ছে সাদা গ্লাস, স্টিকার লাগানো, পার্টিশন।
আচ্ছা, স্টিকার লাগানো, পার্টিশন
এগুলো হচ্ছে আপনার আবার যদি ফিটিং ছাড়া ওনাদের মিস্ত্রি থাকে 180 টাকা পার স্কোয়ার ফিট, আর আমরা ফিটিং করলে 200, 205, 10 টাকা পার স্কোয়ার ফিট।
অ্যাভেলেবেল আছে তো?
জি জি, এগুলো অ্যাভেলেবেল।
আচ্ছা, আর সাইজ কি কি হবে ভাইয়া?
সাইজ যে যে সাইজ রাখে ওই সাইজ দেওয়া যায়।
যে কোনো সাইজের হবে। আচ্ছা, এখানে আরেকটি রয়েছে।
এইগুলো ওই যে পার্টিশন, এই যে কফি কালারের পার্টিশন বিভিন্ন।
আচ্ছা,
আসেন আপনাকে দেখাই।
আমরা এটা দেখি,
এগুলো হচ্ছে এমব্রুশ, এমব্রুশও দেওয়া যায়।
অ্যামব্রুস।
হ্যাঁ,
অ্যামব্রুসটা কিরকম দাম ভাইয়া?
এমব্রুশটা সেম প্রাইস, তবে এটা সাদা গ্লাসের থেকে 10 টাকা পার স্কোয়ার ফিটে বেশি।
আচ্ছা, অ্যাভেলেবেল আছে তো অ্যামব্রুসটা?
জি, এগুলো অ্যাভেলেবেল।
আচ্ছা,
আসেন আপনাকে এখন।
এটাও কি সাদা গ্লাস ভাইয়া?
হ্যাঁ, এটাও সাদা গ্লাস, এটা আপনার আমরা ওয়াশ করে তারপরে সেট আপ করলে অনেক ফ্রেশ হয়, প্রায় নতুনের মতো।
আচ্ছা, এই গ্লাসটি কি সাইজ আছে এখন?
এটা হচ্ছে আপনার 4 feet by 7 feet.
4 feet by 7 feet. আপনার হাইয়েস্ট কি সাইজ পর্যন্ত হয়?
হাইস্ট আপনার 5 ফিট আছে, পাশে 5.5 ফিট আছে, বিভিন্ন সাইজের হয়।
আচ্ছা আচ্ছা
যে যেই সাইজ চায় আমরা ওই সাইজই দিতে পারি।
এটা হচ্ছে আপনার অ্যামব্রুশের মতোই, চিনির দানা বলে এটাকে।
চিনির দানা।
জি, এটা সাদা চিনির দানা, এটাও আপনার এই 200 টাকা পার স্কোয়ার ফিট, 210 টাকা পার Square feet.
আচ্ছা, 200 টাকা পার স্কোয়ার ফিট। আচ্ছা, আসলে একটির নিচে অনেকগুলো রয়েছে এবং এগুলো সবই আসলে র অবস্থায় রয়েছে।
আর এই যে এই জায়গায় অনেক আছে, আপনার যে যেই সাইজ চায় ওই সাইজ দেওয়া যায় এরকম।
এগুলো ওয়াশ করার পর আসলে একেবারে নতুনের মতো লাগে।
এখানে অনেক আছে।
আপনারা অর্ডার হওয়ার পরে আসলে কাজ করেন।
হ্যাঁ হ্যাঁ, যে যে যেই সাইজ নেয় অর্ডার হলে তখন যা বানায় এটা আমরা ওয়াশ করি।
এখানে আরেকটি ব্ল্যাক রয়েছে, এটা কি কালার ভাইয়া?
কোনটা ভাইয়া? এটা হচ্ছে আপনার কফি গ্লাস আর হলো সাদা ফ্রেম।
আচ্ছা,
যে যেই সাইজ চায় যেরকম চায় ওইটারে আমরা খুইলা বানাই।
কফিটা, আচ্ছা কফি গ্লাসটা কিরকম দাম ভাইয়া?
ওটা আপনার পার্টিশন নিলে সব সেম প্রাইস। আর জানালার ক্ষেত্রে কফি কালারের গ্লাস, কফি কালারের থাই জানালা হচ্ছে আপনার 280 টাকা নিয়ে গেলে, আর ফিটিং করলে 300 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, পার্টিশন সহ। আচ্ছা আচ্ছা, এখানে একটি বড় গ্লাস রয়েছে, এই গ্লাসটি কি সাইজ আছে ভাইয়া?
এটা আপনার 5 ফিট আছে, এই যে নিচে আরো আছে, এই যে এগুলো 5 ফিট আছে।
5 ফিট আছে। আচ্ছা,
যার যেই সাইজ লাগে ওই সাইজে বানাই দিই আমরা। এই যে নিচে আরো আছে, যে যেই সাইজ নেয়।
আসলে একটির নিচে অনেকগুলো রয়েছে। অবশ্যই যারা রিভিউ দেখবেন ফিজিক্যালি আসবেন। আসলে এখানে
যতদূর সম্ভব আমরা আপনার ভিডিও দেখে যারা আসে তাদেরকে স্যাক্রিফাইস করার চেষ্টা করি।
যতটুকু সম্ভব স্যাক্রিফাইস করার চেষ্টা করবেন। এখানে একটু আলো কম, অবশ্যই ফিজিক্যালি আসবেন,
তারপর আছে এই যে জানালা বিভিন্ন সাইজের, যে যেই সাইজ চায় আমরা ওই সাইজে বানায় ওদেরকে হ্যাঁ ডেলিভারি দিই।
যে কোনো সাইজেরই দেওয়া যাবে। আচ্ছা,
এটা হচ্ছে ওয়াশিং ব্লু জানালা সাইজ হয় বেশিরভাগ এই যে ওয়াশিং ব্লু, এগুলা প্রায় আমার কাছে 1000 2000 ফুটের মতো আছে এখন বর্তমানে।
ওয়াশিং ব্লু, জি। আচ্ছা,
আপনার এগুলা নিয়ে গেলে 280 টাকা পার স্কোয়ার ফিট, ফিটিং করলে 300 টাকা পার স্কোয়ার ফিট।
জি। আচ্ছা, এবং পিছনে অনেক বড় একটি রয়েছে,
এগুলো পার্টিশন, এগুলো যে যেই সাইজ চায় ওইভাবে দেওয়া হয়।
তার মানে 5.5 ফিট পর্যন্ত হয়,
5.5 ফিট, 6 ফিট।
6 ফিটও হয়।
তবে এত বড় সাইজ বেশিরভাগ লাগায় না, কারণ এগুলা টানা টানির মধ্যে অনেক ঝামেলা হয়।
আচ্ছা, এই পাশেও রয়েছে অনেক
তারপরে আছে এই যে এটা হচ্ছে এমব্রুশ, নিয়ে গেলে 190 টাকা 180 টাকা পার স্কোয়ার ফিট, আর ফিটিং করলে 200 210 টাকা পার স্কোয়ার ফিট।
অ্যাভেলেবেল আছে তো।
জি,
আচ্ছা, এখানে এটা কি ভাইয়া?
এটা হচ্ছে আপনার ডোরের হ্যান্ডেল। আমার কাছে এই ডোর অনেক পরিমাণে আছে, হিউজ পরিমাণ।
আচ্ছা, অ্যাভেলেবেল আছে।
জি জি,
এগুলো কি ইউজ হয়েছে না নতুন ভাইয়া?
না এগুলা ইউজ হয়েছে এগুলা।
আচ্ছা, কিন্তু নতুনের মধ্যে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হইলো আপনার হ্যান্ডেলটা আমরা এই জায়গায় রাখছি।
আচ্ছা
এই ডোরের সাথে যদি হ্যান্ডেল গুলো লাগানো থাকে তখন এগুলো রাখলে অনেক জায়গা খায়, সেই জন্য আমরা হ্যান্ডেল গুলো খুলে রাখছি।
আচ্ছা
তবে ডোর গুলো আমার কাছে আছে।
আচ্ছা
এক এক যদি 3 7, 3.5 7, 2.5 7, কেউ যদি 20 পিস 50 পিস এরকম চায় তাও দেওয়া সম্ভব।
আচ্ছা, এগুলো সিঙ্গেল দিতে পারবে ডোর ছাড়া, নাকি ডোরের সাথে নিতে হবে?
না, এগুলো তো সিঙ্গেল নিয়ে ওনারা কোনো কাজে লাগাইতে পারবে না, এগুলো ডোর সহ নিতে হয়।
কাজে লাগাতে পারবেন। আচ্ছা, সেক্ষেত্রে প্রাইস কিরকম ভাইয়া?
ওইটা হচ্ছে আপনার মেশিন সহ, এই ক্লোজার মেশিন সহ 4500 টাকা প্রতি পিস।
জি, ওটা সাইজ কি কি থাকে ভাইয়া?
এটা 3 7, 2.5 7, 3.5 7 এরকম সাইজ।
তোমার সবগুলো প্রাইস কি একই থাকে?
না, যদি 2.5 7 নেয় তাহলে 4000 টাকা, যদি 3 ফিট 7 ফিট নেয় তাহলে 4500 টাকা, আর যদি 3.5 7 নেয় তাহলে 5000 টাকা। এর মধ্যে মেশিন 1 মাসের গ্যারান্টি আছে, যদি নষ্ট হয়ে যায় 1 মাসের মধ্যে আনলে আমরা চেঞ্জ করে দিই।
আচ্ছা আচ্ছা, মেশিন 1 মাসের গ্যারান্টি আছে। আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার টেম্পার ডোর, এগুলো হচ্ছে আপনার একটা 10 মিলি গ্লাসের ডোর থাকে, বিভিন্ন অফিসে বা বিভিন্ন মার্কেটের মধ্যে দেখবেন, ধাক্কা দিলে আবার লোকটা চলে গেলে আবার অটোমেটিক্যালি বন্ধ হয়ে যায়।
জি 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 জি, অটো বন্ধ হয়ে যাবে।
জি জি, ওইটা টেম্পার ডোর আর কি, ওইগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, জ্বালানা।
এগুলো হচ্ছে জানালা, এগুলা 280 টাকা স্কোয়ার ফিট হলো নিয়ে গেলে, আর ফিটিং করলে 300 310 টাকা পার স্কোয়ার ফিট ফিটিং সহ, আমরা ফিটিং করে দিই আমাদের লোক দিয়ে।
আচ্ছা,
তারপরে যে এই জায়গায় আসছে হলো আপনার এই যে পার্টিশন, দেখেন এই যে পার্টিশন, এগুলো হচ্ছে কফি কালার না, অনেক আছে, এই দেখেন অনেক আছে। কেউ যদি নিতে চায় আমরা দিতে পারবো। এই যে এই জায়গায় অনেক সবগুলো আপনার এই যে পার্টিশন, হ্যাঁ এই জায়গায় আছে, এই জায়গায় অনেক আছে, এই জায়গায় আছে।
এখানে অনেক আছে।
তারপরে এনে এই যে সবগুলোই পার্টিশন, এই জায়গায় পার্টিশন।
আচ্ছা, পার্টিশন আপনার কি কি কালার গ্লাস রয়েছে ভাইয়া একটু বলে দেন।
এখন আমার কাছে বেশি অ্যাভেলেবেল আছে কফি কালারটা আছে, আর সাদা তো সব সময় থাকে।
আচ্ছা, কফি এবং সাদা রয়েছে, ওশেন ব্লুটা নেই এই মুহূর্তে।
না, ওশেন ব্লু পার্টিশন হয় না, কফিও অ্যাভেলেবেল হয় না, কিন্তু আমরা একটা লট কিনছি তো ওই জায়গায় প্রায় 3000 ফুট ছিল, ওই জায়গায় প্রায় 2000 ফুটই ছিল আপনার পার্টিশন, সেই ক্ষেত্রে মানে কফি পার্টিশনটা অ্যাভেলেবেল হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, তাহলে লাকিলি আপনি ব্ল্যাকটাও পেয়ে গেলেন, কফিটাও পেয়ে গেলেন লাকিলি। আর একটু প্রাইসটাও বলে দেন ভাইয়া।
পার্টিশন এই যে কফি কালারটা যদি নেন তাহলে আপনার 185 টাকা 90 টাকা স্কোয়ার ফিট, আর ফিটিং করলে 200 210 টাকা, এরকম সাইজ অনুপাতে রেটটা হয় আর কি, এর ভিতরেই।
আচ্ছা আচ্ছা, এখানে আরেকটি রয়েছে navy blue.
আপনার navy blue, Navy blue এটা মার্কারি না, এটা হচ্ছে নেভি ব্লু নর্মাল 5 mm, এটা আপনার নিয়ে গেলে 280 টাকা, ফিটিং করলে 300 310 টাকা পার স্কোয়ার ফিট।
জি আচ্ছা, মার্কারিটা কি আছে এই মুহূর্তে?
মার্কারিটা আমাদের কাছে আছে, লেক ব্লু মার্কারি আমাদের ওই শোরুমে আছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের দ্বিতীয় শোরুমে রয়েছে, সেক্ষেত্রে দামটি একটু বলে দিন ভাইয়া।
জি জি, মার্কারি নিলে আপনার 290 টাকা স্কোয়ার ফিট নিয়ে গেলে, আর ফিটিং করলে 310 320 এরকম।
আচ্ছা
এগুলো ওইটার মতোই রেট, তবে এই 5-10 টাকা ডিফারেন্স আছে।
আচ্ছা,
তারপর আবার এই যে এই জায়গায় আছে আপনার, এটা হচ্ছে আপনার অ্যামব্রুশ।
অ্যামব্রোস, অ্যামব্রোস এই মুহূর্তে কি পরিমাণ আছে ভাইয়া আপনার কাছে?
অ্যামব্রুশ আপনার 1500 ফুটের মতো আছে।
আচ্ছা, সামনে আরো আসবে তো?
এই যে অ্যামব্রুশ, এই যে এগুলো জানালা। হ্যাঁ, আমরা তো প্রতিদিনই মাল কিনি, এর মধ্যে সেল হয় আবার আনি।
আচ্ছা, অ্যামব্রোসটা একটু দাম বলে দিন ভাইয়া।
অ্যামব্রুশটা ওই যে আপনার পার্টিশনের রেট 180-85 টাকা স্কোয়ার ফিট নিয়ে গেলে, আর ফিটিং করলে 200 210 টাকা স্কোয়ার ফিট, সাইজ অনুপাতে।
আচ্ছা, সাইজ অনুপাতে। আর ঢাকার মধ্যে হলে তো আপনাদের লোক যেতেই পারে,
জি হ্যাঁ হ্যাঁ, আমরা অ্যাভেলেবেল টাকার মধ্যে ফিটিং করি।
যদি ঢাকার বাইরে হয় সেই ক্ষেত্রে তো আপনাদের লোক যাবে।
জি জি, আমরা যাই। ওই ক্ষেত্রে ধরেন আপনার 10 টাকা হয়তো পার স্কোয়ার ফিটে বেশি নেই, অথবা আপনার একটু কস্টিংটা ধইরা নেই, কাস্টমারের সুবিধা অনুপাতে ওইভাবে আমরা করি।
আচ্ছা আচ্ছা,
সমস্যা আমরা ঢাকার বাইরে করি। যে আজকে সকালেও আমরা মেঘনা ভালুয়াকান্দি একটা ই আছে, গজারিয়া থানা, মুন্সিগঞ্জ জেলা, ওই জায়গায় আমাদের লোক ফিটিং করতে গেছে।
জি জি,
আমরা রাত্রে মাল ভরে রাখছি, সকালে একদম মনে করেন 6টার দিকে রওনা দিছে, ফিটিং করে এই যে একটু আগে চলে আসছে।
আচ্ছা। আর রিকোয়েস্ট, যেহেতু সবসময় আমরা রিভিউ করে থাকি, আমাদের রিভিউ দেখে যারা আসবেন বা যারা কল দিবেন যতটুকু সম্ভব সম্মানী করার চেষ্টা করবেন ভাইয়া, এটি আমাদের রিকোয়েস্ট।
জি জি ইনশাল্লাহ।
আমরা শোরুমে অ্যাড্রেস জেনে নিই,
আমাদের শোরুমটা হচ্ছে Dhaka বাড্ডা নতুন বাজার, Baridhara J block, 4 number road, Sajib enterprise.
Mobile নাম্বারটি বলে দিন।
01868519851।
নাম্বারটি তো হোয়াটসঅ্যাপে রয়েছে এবং যে কোনো সাইজের থাই গ্লাস এই মুহূর্তে দিতে পারবেন আপনি।
জি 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 জি।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনাকে ধন্যবাদ।